তারিখ নবান্ন অভিযানে থাকছেন এবং দলীয় পতাকা হাতে,
দলীয় পতাকা হাতে ছাত্র সমাজের কর্মসূচি, এটা তো দলীয় কর্মসূচি নয় বা বিজেপির কর্মসূচিও নয়।
আপনি কি সেখানে থাকছেন?
আমাদের ভারতীয় জনতা পার্টি তার স্ট্যান্ড অনেক আগে ক্লিয়ার করেছে যে যেখানে ভারতীয় জনতা পার্টি নিজেই কর্মসূচি করছে, আজকেও একগুচ্ছ কর্মসূচি রাজ্য সভাপতি ঘোষণা করেছেন। আর যেখানে ছাত্র সমাজ বা প্রতিবাদী জনতা, সচেতন নাগরিকরা পতাকা ছাড়া কর্মসূচি করবে, সেখানে ভারতীয় জনতা পার্টির সভ্য সমর্থক, ভোটার, নেতৃত্ব কারো যাওয়ার ক্ষেত্রে বিজেপির কোনো বাধা নেই। সিপিএম যেমন চায় যে মমতা ব্যানার্জির সরকারটা থাকুক, তেমনি ভারতীয় জনতা পার্টির লক্ষ্য এবং উদ্দেশ্য হচ্ছে যে আমাদের ডাক্তারি বোন, যার মর্মান্তিক বেদনাদায়ক এবং মৃত্যু ঘটানো হয়েছে, তার অভিযুক্তরা চরমতম শাস্তি পাক। চোদ্দ তারিখ রাত্রে তৃণমূলের গুন্ডা বাহিনীর দ্বারা আরজিকরকে যেভাবে ভাঙা হয়েছে, আন্দোলনকারীদের উপর অত্যাচার করা হয়েছে, তার প্রকৃত দোষীরা উপযুক্ত সাজা পাক। সর্বোপরি দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। এটা ভারতীয় জনতা পার্টি একেবারে অন্তর থেকে সমর্থন করে।
বিরোধীরা অভিযোগ করছে যে আপনি রাজনৈতিক উদ্দেশ্যের জন্য এই নবান্ন অভিযানে থাকছেন।
করছেন এবং সেইখানে হামলা চালানো হবে বলে
না না, নবান্ন অভিযান অরাজনৈতিক কর্মসূচি, তাতে কে থাকবে কে থাকবে না তার ব্যক্তিগত ব্যাপার।
শাসক দল অভিযোগ।
আপনাকে তার উত্তর আমি দেব না এবং এ ব্যাপারে কারোর পরামর্শ বা জ্ঞানও শুনব না। কমপ্লিটলি আহ্বানটা ব্যক্তিগত এবং আমাদের বাবা সাহেব আম্বেদকর আমাদের বাক স্বাধীনতা, রাজনৈতিক স্বাধীনতা দিয়ে গেছেন। অতএব আপনি কি করবেন, আপনি যেমন নিজে ঠিক করবেন, অন্যরাও কি করবেন তাদের উপরে ছেড়ে দেওয়াই ভালো।
দাদা, আর একটা জিনিস হচ্ছে যে আজকে সিবিআই চার জায়গায় রেড করছে, সেক্ষেত্রে কি বলবেন?
সিবিআইকে রেড করার অধিকার দিয়েছে তো হাইকোর্ট। গতকাল এফআইআর রুজু করে তারা আজকে আর্লি মর্নিং ভোরবেলা থেকেই তাদের কাজ শুরু করেছে। এটা আমরা স্বাগত জানাতে পারি। বাকি সিবিআই ইনভেস্টিগেশন নিয়ে আমাদের কিচ্ছু বলার নেই। সিবিআইয়ের একটা নিজস্ব হ্যান্ডবুক আছে, কি প্রসিডিওরে তারা ইনভেস্টিগেট করবে এবং কাকে ডাকবে, কাকে ধরবে। সিবিআই হচ্ছে কনস্টিটিউশনাল বডি। এক সিবিআই ডাইরেক্টর নিয়োগ করে প্রধান মাননীয় প্রধানমন্ত্রী, মাননীয় বিরোধী দলনেতা লোকসভা, মাননীয় প্রধান বিচারপতি সুপ্রিম কোর্ট। সিবিআই যে কনস্টিটিউশনাল বডি, তাদের জন্য ভারতবর্ষের পার্লামেন্ট হ্যান্ডবুক বানিয়ে দিয়েছে। They will act as per their handbook.
সকালবেলা সন্ধ্যে।